Golpogatha নকশিকাঁথার আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সৌম্য বানাচ্ছিল কষা মাংস। আলুগুলো দুটুকরো করে কেটে রেখেছিলাম, ওগুলোই আগে ভেজে নিচ্ছে। আগেই বলে রাখি, সৌম্য কিন্তু খুব ভালো রান্না করে। আমার যাবতীয় যা রান্না শেখা সব ওর থেকেই শেখা। আমি বিয়ের আগে কিছুই রান্না করতে পারতাম না। এখন যেহেতু কাজের সূত্রে বাইরে থাকি দুজনেই, সেই জন্য অনেক রান্নাই শিখে গেছি। ওখানেই নিজেদেরই করতে হয়। যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ও আলুগুলোকে একটা অন্য আরেকটা জায়গায় তুলে রেখে দিচ্ছে। এবার তেলের মধ্যে প্রথমে শুকনো লঙ্কা, তারপর তেজপাতা আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিল। এরপর সরু করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিল। এগুলো একটু ভালো করে নেড়ে নিয়ে একটু ওয়েট করতে হবে পেঁয়াজটা যাতে একটু গোল্ডেন ব্রাউন, মানে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এই যে এবার ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর যে আদা রসুন বাটাটা রেখেছিলাম সেই আদা রসুন বাটাটা ও দিয়ে দিল। আজ মাংসটা বেশ কষা কষা হবে, তাই তাতে একটুখানি পেঁয়াজ বাটাও দেওয়া হলো। এটা একটু নেড়ে নিয়ে তারপরে টু টিস্পুন মতো হলুদ গুঁড়ো দেওয়া হলো। আমরা এমনি গুঁড়ো লঙ্কা একদমই খাই না, তাই একটুখানি কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেওয়া হলো। লঙ্কাটাও আজকে বেটে দিতে বলেছিল, তাই লঙ্কাটাও বাটা দেওয়া হলো। এরপরে ও একটুখানি টমেটো কুচি দিয়ে দিল। এরপর সব জিনিসগুলো ভালোভাবে মিশিয়ে বেশ করে কষাচ্ছিল, যাতে পুরো ব্যাপারটা থেকে তেলটা বেরিয়ে আসে, তবেই টেস্টটা হয়। এরপর এক বাটি দই ফেটানো দিয়ে দেওয়া হলো। টমেটোটাও একটু কমই দিয়েছিল, কারণ ও এখানে টক দই ইউজ করছে। এটাকে ও আবার ভালো করে সব কিছু মিশিয়ে দিয়েছিল, যাতে দইয়ের সাথে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো ভালো করে মিশে যায়। ধুয়ে রাখা মাংস সব এক এক করে দিয়ে দিল। এরপর ব্যাপারটা ভালো করে নেড়ে নিচ্ছে, যাতে পুরো মশলাটা মাংসের মধ্যে ঢুকে যায়। এই যে এতক্ষণ নাড়ার পর এবার পুরো মশলাটার সাথে মাংসটা একদম ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর ও স্বাদ মতো নুন দিয়ে দিল। আমরা জেনারেলি পিঙ্ক সল্ট ইউজ করি, তাই এখানে পিঙ্ক সল্টই দেওয়া হলো। এরপর আগে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিল, যাতে এই মশলার সাথে আলুগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর এটাকেও আবার ভালোভাবে নেড়ে দিচ্ছে।
সব কিছু ভালোভাবে মিক্স করার জন্য। হ্যাঁ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমাদের মাংস রেডি। যাই, আমরা সবাই এবার ডিনার করে ফেলি। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে।